Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক বেশি ভালো আছো। তো আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর এই তো আজকে অনেক সুন্দর একটা রোদ উঠেছে, আর বৃষ্টির কারণে কেন জানি না জিরাগুলো একদম দলা পাকিয়ে যাচ্ছিল, তো ভাবলাম যে একটু রোদে দিই। আসলে বর্ষার দিনে এই মশলাগুলো খুবই সমস্যা হয়, তো এরকম মাঝে মধ্যে আমি একটু রোদ দিয়ে রাখি, তারপরে আবার ছেড়ে দেয়। আর এইদিকে আমার সেকেন্ড যে ব্যালকনিটা, সেটার অবস্থা কিন্তু ভীষণই খারাপ। এই পাশের ওয়ালটাতে এই যে কাজ হচ্ছে, তো এরা মানে দিন রাত বালি সিমেন্ট পড়ে আমার বারান্দা এবং বারান্দার গাছগুলো সবই নষ্ট হয়ে যাওয়ার মতো হয়েছে। তো এদের কাজটা শেষ না হওয়া পর্যন্ত আমি বারান্দাটা পরিষ্কার করতে পারছি না। তো দেখতেই পেলে কত বাজে হচ্ছে দেখা যাচ্ছে। আর আমি গত একটা ভ্লগে শেয়ার করেছিলাম, একটা শপিং ভ্লগে আমি দুইটা হচ্ছে বেডশিট নিয়েছিলাম বাড়িতে যাওয়ার আগে, তো সেগুলো আর কি বেছানো হয়নি, তো তার থেকে একটা এই যে নিয়ে নিলাম। এটা হচ্ছে স্টাইপের ভেতরে, তো আমার কাছে বেশ ভালো লেগেছিল, তো সেজন্য আর কি নিয়েছিলাম। আর নতুন একটা বেডশিট কিন্তু ঘরের লুকটাকে একদমই চেঞ্জ করে দেয়। আর আমার কথার ভিতরে অনেক সময় সাউন্ড চলে আসছে, তো তোমাদেরকে দেখিয়েছি পাশে বিল্ডিংয়ে যেহেতু কাজ চলছে, তো ওরা মানে সব সময়ের জন্য সাউন্ড করে, তো আর উপায় নেই। তো যাই হোক, একটু মানিয়ে নিও। আর এই তো আমি বেডশিটটাকে বিছিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার ভিডিওতে আমি কখনোই ফিল্টার ব্যবহার করি না, তো একদমই ন্যাচারাল কালার রাখারই চেষ্টা করি। তো বেডটা গুছিয়ে নিয়েছি সুন্দর করে, আর এখন ঘরের আনুষঙ্গিক কাজগুলোকে করে নিব। আসলে প্রতিদিন কিন্তু আমরা যারা গৃহিণী আছি তাদের কিন্তু একই ধরনের কাজই করতে হয়। নিজেরা একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে গেলে এই কাজগুলো কিন্তু আমাদের করাই লাগে। আর আমি আমার বাসার সমস্ত কাজ নিজের হাতেই করে থাকি, আমার আসলে হেল্পিং হ্যান্ড কখনো ওইভাবে রাখা হয়নি। আমি বাসায় সারাদিন একা থাকি, তো আমার কাজগুলোর মধ্য দিয়ে কিন্তু আমি সময় কাটাই। বাসার টুকটাক কাজ এগুলো করতে করতে আসলে অনেক সময় সময় কাটাই। তারপরে একটু ফোন, টিভি এগুলো তো রয়েছে, তবে বেশি সময় কাটে আমার কাজের মধ্য দিয়ে। তো সেক্ষেত্রে আমি অনেক ভালো থাকি। আর এই তো আজকে দুপুরে রান্নাবান্না তোড়জোড় শুরু করে দিয়েছি। তো আজকে হচ্ছে এই তো পার্শে মাছ রান্না করছি। তবে আমার একটু ভুল হয়ে গেছে মাছ কাটতে। আমি যদি মাছগুলো একটু মাঝখান দিয়ে মানে দুই ভাগ করতাম তাহলে আমার নাড়াচাড়া করতে একটু সুবিধা হতো। মাছগুলো হচ্ছে একটু বড় সাইজের ছিল।
তো কি আর করা যাবে, ভুল যেহেতু হয়ে গেছে আমি উল্টাতে পারছি না, এরকম একটা অবস্থা। তো যাই হোক, তারপরে এখানে একটু চিকেন রান্না করব। এটা হচ্ছে কক মুরগি। তো ফার্মের যে কোনো মুরগি রান্না করতে হলে আমি কিন্তু একটু ভাজি করে নিই। আমার চ্যানেলে আমি অনেকবার দেখিয়েছি কিভাবে আমি ফার্মের মুরগিগুলো রান্না করি। তো দেশি মুরগিটা আসলে আমি একবারে মশলা মাখিয়ে রান্না করি, আর ফার্মের মুরগিটা এভাবে একটু ভাজি করে নিই তেলের সঙ্গে, একটু লাল লাল করে ভাজি করে নিলে আমার কাছে একটু ভালো লাগে। তো এই যে অনেকক্ষণ চেষ্টার পরে আর কি মাছগুলো উল্টাতে পারছি আর কি। তো খুবই সমস্যায় পড়েছি মাছগুলো এভাবে আস্ত দিয়ে। আর এদিকে এই তো মাংসটাও লাল লাল করে একটু ভাজি করে নিচ্ছি। তো এগুলো হচ্ছে একটা কমন রান্না, আমরা প্রত্যেকেই আর কি করতে পারি। মাংস রান্না হচ্ছে আমার কাছে দুনিয়ার সবথেকে সহজ মনে হয়। তো যাই হোক, এখানে হচ্ছে রান্নাবান্নাগুলো করে নিয়েছি। মাছ দিয়ে কলা দিয়ে রান্না করেছি, তার সঙ্গে আলু ভাজি, ডাল আর মাংস, আর এখানে রয়েছে সাদা ভাত। তো এই ছিল আজকে হচ্ছে আমাদের দুপুরের খাবার দাবার। তো একটু পরে আর কি স্নানটা করে খেয়ে নিব। তো তারপর ভিডিওটা আবার বিকেল থেকে শুরু করেছি। আমাদের 5 কেজি গম আনা হয়েছিল। আমরা সবসময় গম ভাঙিয়ে সেই আটার রুটি খাই। তো 5 কেজি করে নিয়ে আসি, এনে তারপরে বারান্দাতে রোদ দিই, আর এভাবে ঝেড়ে মুছে তারপরে আর কি ভাঙিয়ে নিয়ে আসি। আর গমের ভিতরে যে ভাঙা ছোট ছোট গমগুলো থাকে সেগুলো আমি আবার একটু আলাদা করে রেখে দিচ্ছি। আর এর ভিতরে কিন্তু অনেক ধরনের ময়লা থাকে, তো সেগুলো আর কি পরিষ্কার করে নিব। তো আমার এখানে হচ্ছে কিছু পাখি আসে, আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। আমার পোষা পাখি না, বাইরে থেকে আসে, ওদেরকে আমি খেতে দিই। তো এখানে যে ছোট ছোট গমগুলো, এগুলো সব আমি ঝেড়ে ওদের জন্য রেখে দিচ্ছি। অনেক সময় চাল দিই, খুদ দিই, তো ওরা আর কি খায়। তো হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম, তো গম ভাঙিয়ে নিয়ে এসেছে। আর সাথে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র যেমন তেল, তারপরে এখানে এই যে মালটা, তারপরে একটু দই নিয়ে এসেছে। আর এদিকে আমার জন্য একটু কেক নিয়ে এসেছে। আমি হচ্ছে কেক অনেক পছন্দ করি, তো যাই হোক, আর এখন কেক তো খুবই ভাইরাল একটা খাবার। তো এই তো আমি এখন একটু কেক খেয়ে নিব। আর তোমরা যারা আমাকে কমেন্ট করো সুন্দর সুন্দর, আমি তোমাদের চ্যানেলও ভিজিট করব। আমি তার একটা লিস্ট তৈরি করছি, আসলে সার্চ করে তারপরে তোমাদের চ্যানেলে তো ঢুকতে হবে, তো আমি সবার নাম লিস্ট করছি। তো লিস্টটা হচ্ছে আমি প্রতিদিন চিন্তা করছি যে 10 জনের মতো করে আর কি আমি চ্যানেলে গিয়ে তোমাদের চ্যানেলগুলোও ভিজিট করব। তো গমগুলোও কিন্তু আমার হাজব্যান্ড ভাঙিয়ে নিয়ে এসেছে একই সাথে। তো এগুলো আমি ফ্যানের বাতাসে একটু নেড়ে দিয়েছিলাম, যেহেতু মেশিনে অনেক গরম থাকে গম ভাঙিয়ে আনার পর, তো সেটা একটু ঠান্ডা করে নিতে হয়। তো যাই হোক, এখন আমি ঠান্ডা করে এই তো কন্টেনারে রেখে দিচ্ছি। তো আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তো সবাই অনেক বেশি ভালো থেকো, টাটা।